বিশ্বাস করেন একটা কথা বলি, ওর থেকে ক্রিম আপারে কিন্তু বেশি সুন্দর লাগে সাজলে। আপনারা ফলো করছে? হিরো আলমের নায়িকা, হিরো আলমের নায়িকা কিন্তু রিয়া মনি সুন্দর, বাট ওর থেকে হাজার হাজার গুণ বেশি সুন্দর। হুম, ক্রিম আপা ওর থেকে কিন্তু হাজার হাজার গুণ বেশি সুন্দর। ও কিভাবে নায়িকা হয় এটা আমার মাথায় ধরে না। কোন অ্যাঙ্গেল থেকে, না আছে হাইট, না আছে চেহারা, না আছে অভিনয় দক্ষতা, কিভাবে ও নায়িকা হয়? আবার বলে শাবনূরের লেভেলের নাকি অভিনেত্রী। মানে মাথা টাতা এদের গিয়েছে টোটালি, মানে কিছু বলার নেই এদের এক কথায়। ভাই ইনবক্সে নক করতে পারছি না কেন আপু? জাফর জাফর আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? Love from Malaysia, big friend, welcome ভাইয়া, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা অন্তর ভাই, একটা কথা বুঝলাম না, Bubly কে নিয়ে কিছু একটা পোস্ট করলে সেখানে এসে আমাকে অভিশাপ দেয়, অথচ তারাই Apu বিশ্বাসকে ছবি বিকৃত করে কমেন্ট করে। এইগুলো ওরা করবে, এইগুলো ওরা করবে, ইচ্ছা মতো পোস্ট দিবেন, কার অভিশাপ লাগবে? কার অভিশাপ লাগবে বলেন? অবৈধ পরকীয়া, বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দিয়ে তার অভিশাপ লাগে কোনোদিনও? আপনাদের কি মনে হয়? হ্যাঁ, really please. Hi hello. Zahid ভাই বলতেছে এই ছেলে পারেও বটে, পারতে হবে। Apu বিশ্বাসের ভক্ত না? Apu বিশ্বাস যদি সে দুই হাজার ছয় সাল থেকে এখনো আইসা এই জেনারেশনে সেই কোন নায়িকা ছিল সেই সময়ের একটা নায়িকা আছে, আর এখনো বর্তমানে যদি ওই তালিকাকে টেক্কা দিয়ে এখনো যদি শীর্ষস্থানে ধরে রাখতে পারে, তাহলে আমরা কেন পারবো না? ঠিক আছে। আর আমি একটা জিনিস খুব ভালোভাবে বুঝা গেছি Apu বিশ্বাসের, যে যত ভালো বন্ধু হোক, শত্রুর সাথে যে হাত মিলাবে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, বুঝো নাই? তো Apu বিশ্বাসের ভক্ত হইছি তো এইটুকু পারবো না? অবশ্যই পারতে হবে, ঠিক আছে। কালিকাকের ভক্ত হয়ে মরার থেকে কি বলবো, কালী আমি আমি একটা জিনিস বুঝলাম না, লুচ্ছা কেমন ওই কালিকাকে নায়িকা বানাইছে। মানে আমি টোটালি আমি টোটালি মানে এক ঘৃণা লাগে ওরে আমার দেখলে, সিরিয়াসলি কালিকাকে টোটালি দেখলে, মানে কি বলবো, মানে কি ওর কেমনে ওরে নায়িকা বানাইছে, ওরে কেমনে নায়িকা মানে কাস্ট করছে, এটা আমার মাথায় ধরে না। কোন রুচিতে করছে ওই লুচ্ছাটা? অ্যাবসলিউটলি রাইট, ক্রিম আপা অনেক সুন্দর, অবশ্যই ক্রিম আপা থেকে হাজার হাজার গুণ বেশি সুন্দর, ঠিক আছে। ও তো নাচতেও পারে না, যে ময়না ময়না গানে নাচছে না, দেখছেন যাত্রাপালার ড্রেস পরে নাচতে পারে না, মুটকি পেট বের হয়ে গেছে, শরীর তো ফুলে উঠতেছে, এমন এমন করতেছে, এমন এমন করতে, এমন এমন করতেছে, মনের মতো এমন এমন কোনোদিনও আইটেম সং হয়। লাভ you love you ময়না, এমন এমন করে।
Apu বিশ্বাস একজন হিন্দু, তার সাথে Shakib খানের বিয়ে হয়নি এবং Apu বিশ্বাসের অবৈধভাবে লিভ টুগেদারে বাচ্চা পয়দা করছে এবং Shakib খান Apu বিশ্বাসকে লিভ টুগেদার থেকে মুক্তি দিয়েছে। আতিকুর রহমান, তোরে অবৈধভাবে তোর তোর তুই যখন হয়েছিলি তোর আম্মার হচ্ছে তোর বাপ মাঠে বাইন্ধে রাখছিল। তো আমাদের বাড়ির পাশে কালা কুত্তা আর একজনের কালা ছাগল আর একজনের কালা ষাঁড় ছিল, এই তিনজনে তোর মারে হচ্ছে লাগাইছিল। লাগানোর পরে তোর মতো অবৈধ জন্ম হয়েছে, সেজন্য তুই এসে এখানে বাজে কমেন্ট করলি, সোজা হিসাব, বুঝতে পারছিস? আর অন্তত পক্ষে তোর কিছু বলতে হবে না। কি রে তোর মা নাকি তোর বিয়ে ছাড়া জন্ম দিছে? তোরে জন্ম দিছে বিয়ে ছাড়া, ওই যে কুত্তা দিয়ে তোর মারে এমনে এমনে দিচ্ছিল, ঠিক আছে? লাইভে কিছু বলতে চাইছিলাম না, যেহেতু তুই একটা বাজে কমেন্ট করছিস। তোর মারে মাঠে লাগাইয়ে, তোর মা ছিল গাই গরু, গ্রামের আমাদের গ্রামের দশে গাই গরু বলে সবাই এসে এমনি এমনি দিয়ে যায়, তো তোর মারে হচ্ছে এমনি এমনি দিচ্ছিল, ঠিক আছে? ছয় সাত জনের বীজে হচ্ছে তোর হচ্ছে জন্ম, বুঝিস নাই? আর তোর আম্মা যে কাবিন ছাড়া গাবিন হইছে, পাপসের বাথরুমে ধরা পড়ছে, তোর আম্মা তো মুসলিম দাবি করে, এরপরে কি জবাব দিবে? মরতে হবে না? বিয়ে ছাড়া যে রক্ষিতা হয়ে থাকতেছে, মরতে হবে না? এর জবাব দিতে হবে না? বিয়ের প্রুফ দিতে ক। বাস্টার্ড কোথাকার। বাসটা আকুতি ফকিরনি কমেন্ট বক্সে এসে গালাগালি দেয়। যেমন কমেন্ট করবে তেমন রিপ্লাই দেবো, সোজা হিসাব। আচ্ছা জয়া আপু অনেক হাসতেছে। মিডিয়ার খবর, Bubly হিরো আলমকে ডিজার্ভ করে ডিজার্ভ করে না। মিডিয়ার খবর, একদম সত্য কথা বলছো, Bubly হিরো আলমকেও ডিজার্ভ করে না, ঠিক আছে? মিডিয়ার খবর ভাইটা অনেক সুন্দর ভিডিও করে, ওর ভিডিও দেখে আমি হাসি। মানে এই ছেলেটা এতটুকু বয়স এত সুন্দর করে কথা বলে, মানে ওর ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। মানে ওর মতো গোছায় আমি দেখি না কেউ কথা বলতে, অনেক সুন্দর ভিডিও করে, অনেক সুন্দর, আমি খুব হাসি হাসি পাই ওর ভিডিওগুলো দেখলে। ছোট মানুষ অনেক সুন্দর ভিডিও করে, অনেক সুন্দর গোছায় ভিডিও করে। যা কিছু কিছু ভণ্ড আছে তারা ওইভাবে ভিডিও করতে পারে না, যে পোল্ট্রি নিয়ে একটা ভিডিও করতেছে, ওর হচ্ছে শেখা উচিত ওই লোকটারও। আতিক রহমানকে ব্লক করে দেন ভাই। আতিক কেন ব্লক করব? করুক কমেন্ট, সমস্যা কি? ব্লক কেন করব? করতেছে আপনারা আছেন না, আর আমি আমার বাজে কমেন্ট করবে কি মনে হয়? আমি কিছু বলবো না, অতটাও ভালো আমি না, ঠিক আছে? আমার বাজে কমেন্ট করবে, আমিও মানে আমিও এমনি এমনি রিপ্লাই দিব, বুঝেন নাই? সোজা হিসাব, তাতে যে খারাপ বলুক কে খারাপ বলুক আমার কিছু যায় আসে না। ভাইয়া Bubly কে শুধু গালি দিবেন, কোনো কথা বলবেন না। রিয়াদ ওমর, ওরা শুধু ফুকে গালাগালি দেয়। ওরা তো বাহিরে আছে এই জন্য এটা পারে, পারলে দেশে এসে এগুলা করতে বলেন। ওরা যদি এক বাপের জন্ম হয়ে থাকে, একজনের যদি জন্ম হয়ে থাকে, ঠিক আছে, পারলে দেশে আইসা এই গালাগালি দিতে বলেন, ঠিক আছে? তো ওইগুলার কমেন্ট করবেন, ওইগুলার দেখতে ব্লগ দিয়ে দিবেন। হিরো আলমের নায়িকা হিসেবে Bubly মানায়, হিরো আলমকেও ডিজার্ভ করে না। হিরো আলমের নায়িকা রিয়া মনিরে দেখছেন, ওর থেকে হাজার হাজার গুণ সুন্দরী, ঠিক আছে? হিরো আলমের যে নায়িকা রিয়া মনি, ও তো Shakib খানের নায়িকা হিসেবে মানে ডিজার্ভ করে, হয়তো হিরো আলমের সাথে কাজ করছে, বাট তারপরে রিয়া মনিকে কিন্তু ভালো লাগে।
Bubly বিয়ে ছাড়া গাভিন, যদি প্রমাণ দিতে পারে বিয়ে হয়েছে তাহলে Apu বিশ্বাসকে বয়কট করব। একদম সত্য কথা। Bubly যদি প্রমাণ দিতে পারে যে ওর বিয়ে হয়েছে তাইলে Apu বিশ্বাসকে বয়কট করব। তোদের ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, পারলে প্রমাণ দিস। যারা এখানে বাজে কমেন্ট করতেছে তাদের রাজের বউয়ের কাছে ছেড়ে দিয়ে আসেন, ভরে দিবে। কারো কাছে ছাড়তে হবে না, আমার কাছে বাজে কমেন্ট করলে আমি আমি একাই একসাথে রিপ্লাই দেওয়ার জন্য, ঠিক আছে ভাই? আমি অতটাও ভালো মানুষ না যে আমার বাজে কমেন্ট করবা আমি তোমাদের সুন্দরভাবে বলবো, এটা জীবনে সম্ভব না, ঠিক আছে? সো বি কেয়ারফুল, বাজে কমেন্ট করার আগে লাইভে চিন্তা ভাবনা কইরা তারপরে বাজে কমেন্ট করো, ঠিক আছে? বুঝতে হবে বিষয়। কেমন আছেন ভাইয়া? তাহামিদ মুনতা, কি অবস্থা আপু? ও এত লেট হইলো কেন? আপনার কমেন্ট তো খুঁজতেছিলাম, আপনি মেবি আজকে লাইভের নোটিফিকেশনটা পান নাই। ভাইয়া আপনার মতো কেউ ডুপ্লিকেট ভিডিও করতে পারে না, আপনার ভিডিওগুলো ভালো লাগে, অনেক হাসি পায়। অনেক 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 ধন্যবাদ। না অনেকেই ভিডিও করে দেখবেন, Apu বিশ্বাসকে দিয়ে যারা ভিডিও করে, ঠিক আছে, অনেকেই ভিডিও করে, সবাইকে সাপোর্ট করবেন, ঠিক আছে? এই আর কি। ঘুমটা দিয়ে ঢাকবে কত আমার পেটের টুবলি, আমার নাম পেট ফুলানি, আমি পেট ফুলানি পাগলি। বাস টাট কই পালাইছে কেন? পালাইছে, আমি যে রিপ্লাই দিছি না পালাইছে। ও এরপরে টিকতে পারে বলো? ও ভাবছে লাইভে এসে বাজে কমেন্ট করবে, আমি কিছু বলবো না। ওরে যে রিপ্লাই দিছি ও আর কমেন্ট করবে সেই সাহস আছে? তো পালাইছে পালাইছে পালাইছে। আজকে কে জানি কুকুর বানিয়ে পিক দিয়েছে টুবলিরে। ঠিক কাজ করছে একদম, ও উচিত কাজ। ইচ্ছা মতো বাঁচাবেন, যে যেখানে পাবেন, যে যেভাবে পারবেন ফেসবুক আইডিতে ইচ্ছা মতো বাঁচাবেন। লিখে দেখছেন না সার্জারি করে আসছে। কালাকাশি কই? কালাখাসি কই জানি না তো, কালাখাসি কমেন্ট করে পালাইছে। এইসব কালাখাসির নিয়ে কথা বলতে কালাখাসি এরা হচ্ছে বাজে কমেন্ট করবে। কালাখাসি কালা মহিষ এরা, এদের স্বভাব হচ্ছে বাজে কমেন্ট করা, এরা করে যাবে, ঠিক আছে? কিছু কিছু কালা মহিষ কালাখাসি আছে, এগুলারে দেখলে আমার ঘিন লাগে এক কথায়, বুঝছো? এগুলা করবে, এগুলা বাজে কমেন্ট। আসতে একটু দেরি, আমি তো আপনাকে প্রতিদিন লাইভে খুঁজি। ও আচ্ছা, আমি তো প্রতিদিন আসি না আপু, আজকে আসছি, আজকে সময় আছে এই জন্য প্রতিদিন আসি না, তাই আজকে আসলাম। Apu আপুকে নিয়ে যারা ভিডিও করে তাদের সবাইকে সাপোর্ট করি, আপনার মতো কেউ করতে পারে না। অনেক অনেক ধন্যবাদ আপু। দেখবেন ভিডিও দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন, আপনারা না দেখলে তো আমরা ভিডিও করতে পারবো না, ঠিক আছে?
আপনারা এত সাপোর্ট করেন, আমার সব থেকে একটা জিনিস ভালো লাগে, আমি জানি না কার লাইভে বা কার কোথায় গেলে কেমন কি মানে কমেন্ট করেন আপনারা, বাট আমি লাইভে আসলে যখনই আসি দেখি আপনাদের এত এত কমেন্ট, এই যে মানে হাজার হাজার কমেন্ট করেন, এটা আমার সব থেকে বেশি ভালো লাগে, ঠিক আছে। আর আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি, আপনাদের সাথে অ্যাটাচড হইতে পারি, এইটা আমার সব থেকে বেশি ভালো লাগে, ঠিক আছে। তো এটাই অনেক। Sultana Sonia, hi hello. আচ্ছা, এই দুদিন আমি লাইভে আসছি, অনেকে কলে আসতে চাইছেন, বাট আমি কলে নিই, বাট আমি আজকে কিন্তু কলে নিতে চাচ্ছি। যদি কেউ কলে আসতে চান তাহলে কমেন্ট করেন। আজকে Apu বিশ্বাসকে Apu ইসলাম খান ভিডিওতে দিয়া দিলাম, দেখছো? হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, আমি দেখছি, কমেন্টও করছি, আমি দেখছি, কমেন্টও করছি, ঠিক আছে। সো কাউরে তো প্রমাণ করার কিছু নাই, ঠিক আছে। আমি কি করতেছি, আমি কোন ইসের, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার কেন ওদের, ওরা কে, ওরা দুই টাকার বস্তি, ওদের কে মূল্য দেয়, বুঝছো তো? কে কি বললো, কে কি মনে করলো, কিছু যায় আসে না, ঠিক আছে। যে যা বলতেছে, যে যা করতেছে করতে দাও, Apu বিশ্বাস Apu বিশ্বাসের মতো কাজ করে যাবে, বুঝো নাই? এসব টোকাই ফোকাই কে কি বললো কিছু যায় আসে না, আমাদের কারো কাছে কোনো কিছু প্রমাণ করতে হবে না, বুঝো নাই? ঘুমটা দিয়ে রাখবে কত আমার রূপের পেট ফুলানি, মনে মনে তাপসের সাথে লাইগা গেছে জোড়া, তাপস আইলে তারে আমি বাথরুমে লুকাই মুখি নিয়া।